তরুণ্য পিঠা উৎসব কালীগঞ্জ থানার অধীনে।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা লক্ষ্য করছি বর্ণাঢ্য র্যালি ইতিমধ্যে কালীগঞ্জ পাইলট মাঠে প্রবেশ করেছেন। আমরা তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা ইতিমধ্যে লক্ষ্য লক্ষ্য করেছি আমাদের উপজেলা নির্বাহী মহোদয় তনিমা আফরাদ সহ অন্যান্য অফিসারবৃন্দ এখানে রয়েছেন। বিভিন্ন স্কুল কলেজ থেকে অনেকগুলি মানুষ আমরা এখানে লক্ষ্য করেছি, ছাত্রছাত্রীদেরকে আমরা দেখছি, প্রশাসন, বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারী এবং অন্যান্য সাংবাদিক বন্ধুরা আমাদের মাঝে আসছেন। আমরা তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যে সাংবাদিক বন্ধুরা কিন্তু ড্রোন ক্যামেরার মাধ্যমে আজকে এই সুন্দর সকালে আমাদের এই সুন্দর দিনটিকে আমরা উদযাপন করব। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন বিভিন্ন আমাদের মাঠের পূর্ব সাইডে চমৎকার একটি পরিবেশে কিন্তু এখানে রয়েছে। আমরা আল্লাহর মেহেরবানিতে তরুণদের সেই জীবনকে উপলব্ধি করে আমাদের বাকি জীবনটি সামনের দিকে চলে যাবে, এটাই কিন্তু আমাদের একমাত্র চাওয়া এবং পাওয়া। আমাদের মঞ্চের দিকে আসছেন আমাদের, আমি লক্ষ্য করছি বিএনপির সম্মানিত সভাপতি হুমায়ুন স্যারকে আমাদের একেবারে মঞ্চের সামনে এসেছেন। খুব সম্ভবত আমার কাছে হুমায়ুন স্যার। কিশোর ডঙ্কা বাজাও ডঙ্কা, জাগো নবীন জাগো তরুণ, গেছে কদিন আসছে সুদিন, উঠছে ওই তো রক্ত অরুণ। আমাদের তরুণদের এই তরুণদের এই উৎসব যেন সারা জীবনের জন্য আমাদের পাথে হয়ে থাকে। এ মহান প্রভু, তোমার কাছে আমাদের একটি চাওয়া এবং পাওয়া, এই সুন্দর আমাদের গড়ার জন্য যে পথ তরুণরা দেখিয়েছে সেটি যেন আমাদের একমাত্র চাওয়া এবং পাওয়া হয়। আমাদের মাননীয় উপজেলা নির্বাহী মহোদয়ের নেতৃত্বে আমাদের শূন্য বর্ণাঢ্য একটি র্যালি ইতিমধ্যে আমাদের কালীগঞ্জ আর আর এন পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে প্রবেশ করেছেন। আমরা আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আমরা তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবো। প্রিয় ভাইয়েরা,
মঞ্চে যাই আছে।
Ismail sir, Ismail sir.